আসসালামু আলাইকুম, মিশন সাকসেস বিডিতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো গত কয়েকদিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনাবলী, যা আপনার পরবর্তী বিসিএস, ব্যাংক অথবা প্রাইমারি শিক্ষক নিয়োগ সহ যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় কমন আসতে পারে। তো চলুন সময় নষ্ট না করে শুরু করি আজকের আপডেট। এক নম্বর প্রশ্ন, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করে কয়টি বিভাগ তৈরি করা হয়েছে? জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করে কয়টি বিভাগ তৈরি করা হয়েছে? একটি, দুইটি, তিনটি নাকি চারটি? মানে উত্তরটা হবে খ, দুইটি। দুইটি বিভাগ তৈরি করা হয়েছে। দুই নম্বর প্রশ্ন, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করার মূল উদ্দেশ্য কি? জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্ত করার মূল উদ্দেশ্য কি? কর্মকর্তাদের বদলি করা, রাজনীতিবিদদের খুশি করা, করনীতি প্রণয়ন ও কর ব্যবস্থাপনার কাজ আলাদা করা, নতুন ভবন নির্মাণ করা। তাহলে উত্তরটা হবে গ, করনীতি প্রণয়ন ও কর ব্যবস্থাপনার কাজ আলাদা করা, ডিসেন্ট্রালাইজ করা। তিন নম্বর প্রশ্ন, নতুন রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ কবে জারি করা হয়েছে? নতুন রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ কবে জারি করা হয়েছে? দশ মে দুই হাজার পঁচিশ, এগারো মে দুই হাজার পঁচিশ, বারো মে দু হাজার পঁচিশ, তেরোই মে দু হাজার পঁচিশ। তাহলে উত্তরটা হবে গ, বারোই মে দু হাজার পঁচিশ, বারোই মে দুই হাজার পঁচিশ। চার নম্বর প্রশ্ন, এনবিআর বিলুপ্ত হওয়ার পূর্বে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি এর জনবল কোন বিভাগে ন্যস্ত হবে? তাহলে এনবিআর বিলুপ্ত হওয়ার পূর্বে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ যে আইআরডি নামক বিভাগ ছিল, এর জনবলগুলো কোন বিভাগে ন্যস্ত করা হবে? রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ, রাজস্ব নীতি বিভাগ, সচিবালয় বিভাগ, অর্থ মন্ত্রণালয় বিভাগ। তাহলে উত্তরটা হবে খ, রাজস্ব নীতি বিভাগ। আইআরডির জনবল রাজস্ব নীতি বিভাগে ন্যস্ত করা হবে। পাঁচ নম্বর প্রশ্ন, সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কেন জারি করা হয়েছে? সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কেন জারি করা হয়েছে? ক, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ব্যক্তি ও সত্তা এবং তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার জন্য, সন্ত্রাসীদের পুনর্বাসনের জন্য, সন্ত্রাসীদের তালিকা তৈরির জন্য, সন্ত্রাসীদের সম্পত্তি বাজেয়াপ্ত করার জন্য। তাহলে উত্তরটা হবে ক, সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত ব্যক্তি ও সত্তার এবং তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার জন্য। ছয় নম্বর প্রশ্ন, সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কবে জারি করা হয়? সন্ত্রাস বিরোধী সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ কবে জারি করা হয়? নয় মে দুই হাজার পঁচিশ, দশ মে দুই হাজার পঁচিশ, এগারোই মে দুই হাজার পঁচিশ, বারোই মে দুই হাজার পঁচিশ। তাহলে উত্তরটা হবে গ, এগারোই মে দুই হাজার পঁচিশ।
সাত নম্বর প্রশ্ন, পারমাণবিক শক্তিধর প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে বিশ্বে প্রথম ড্রোন যুদ্ধ কোথায় হয়েছে? পারমাণবিক শক্তিধর প্রতিবেশী রাষ্ট্রগুলোর মধ্যে বিশ্বে প্রথম ড্রোন যুদ্ধ কোথায় হয়েছে? ক উত্তর আমেরিকা, খ ইউরোপ, গ দক্ষিণ এশিয়া, ঘ আফ্রিকা। তাহলে উত্তরটা হবে গ দক্ষিণ এশিয়া। তাহলে দক্ষিণ এশিয়ায় পাকিস্তান এবং ভারতের মধ্যে ড্রোন যুদ্ধ সংঘটিত হয়েছে। আট নম্বর প্রশ্ন, ভারত কর্তৃক অভিযোগকৃত ড্রোন হামলার জন্য দায়ী কে? ভারত কর্তৃক অভিযোগকৃত ড্রোন হামলার জন্য দায়ী কে? ক চীন, খ পাকিস্তান, গ বাংলাদেশ, ঘ নেপাল। তাহলে উত্তরটা হবে খ পাকিস্তান। নয় নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দেওয়া তথ্য অনুযায়ী ভারত ও পাকিস্তানের মধ্যে বিরোধ মেটাতে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? তাহলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দেওয়া তথ্য অনুযায়ী ভারত ও পাকিস্তানের মধ্যে বিরোধ মেটাতে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? তাহলে ক যুদ্ধ, খ বিরোধ, গ যুদ্ধবিরতি, ঘ আলোচনা। তাহলে উত্তরটা হবে গ যুদ্ধবিরতি। দশ নম্বর প্রশ্ন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য কি? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাপনার মূল উদ্দেশ্য কি? আক্রমণ করা, অর্থনৈতিক চুক্তি করা, শত্রু বিমান ও ক্ষেপণাস্ত্র থেকে আকাশসীমা রক্ষা করা, পর্যটন বৃদ্ধি করা। তাহলে উত্তরটা হবে গ শত্রু বিমান ও ক্ষেপণাস্ত্র থেকে আকাশসীমা রক্ষা করা। এগারো নম্বর প্রশ্ন, কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে এর সশস্ত্র সংগ্রামের সমাপ্তি কোথায় ঘোষণা করা হয়েছে? কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে এর সশস্ত্র সংগ্রামের সমাপ্তি কোথায় ঘোষণা করা হয়েছে? ক তুরস্ক, খ সিরিয়া, গ ইরাক, ঘ ইরান। তাহলে উত্তরটা হবে ক তুরস্ক। বারো নম্বর প্রশ্ন, কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে কত বছর ধরে সশস্ত্র সংগ্রাম চালিয়েছে? কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে কত বছর ধরে সশস্ত্র সংগ্রাম চালিয়েছে? বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর নাকি পঞ্চাশ বছর? তাহলে উত্তরটা হবে গ চল্লিশ বছর। তেরো নম্বর প্রশ্ন, কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে এর প্রতিষ্ঠাতা কে? কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে এর প্রতিষ্ঠাতা কে? Abdullah Gul, Abdullah Erdogan, Abdullah Ocalan, Abdullah Kirdal. তাহলে উত্তরটা হবে গ আবদুল্লাহ ওকালান। চোদ্দ নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম বেসামরিক উভয়চর বিমানের নাম কি? বিশ্বের প্রথম বেসামরিক উভচর বিমানের নাম কি? ক এজি পাঁচশো, খ এজি ছয়শো, গ এজি সাতশো, ঘ এজি আটশো। তাহলে উত্তরটা হবে খ এজি ছয়শো।
পনেরো নম্বর প্রশ্ন, এজি ছয়শো বিমানটি কী কাজে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে? এজি ছয়শো বিমানটি কী কাজে ব্যবহারের জন্য তৈরি করা হয়েছে? ক সামরিক অভিযান, খ পর্যটন, গ অগ্নি নির্বাপন ও বন সংরক্ষণ, ঘ পরিবহন। তাহলে উত্তরটা হবে গ অগ্নি নির্বাপন ও বন সংরক্ষণ। ষোলো নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম লৌহ খনির নাম কি? বিশ্বের বৃহত্তম লৌহ খনির নাম কি? Serra Norte mining complex, Serra Verde mining complex, Serra Leste mining complex, Serra Sul mining complex. তাহলে উত্তরটা হবে ক সেরা নর্তে মাইনিং কমপ্লেক্স। সতেরো নম্বর প্রশ্ন, সেরা নর্তে মাইনিং কমপ্লেক্স কোথায় অবস্থিত? সেরা নর্তে মাইনিং কমপ্লেক্স বিশ্বের বৃহত্তম লৌহ খনি, এটা কোথায় অবস্থিত? ক আর্জেন্টিনা, খ ব্রাজিল, গ চিলি, ঘ পেরু। তাহলে উত্তরটা হবে খ ব্রাজিল। আঠারো নম্বর প্রশ্ন, ভ্যাটিকান সিটিতে নতুন পোপ হিসেবে কে নির্বাচিত হয়েছেন? ভ্যাটিকান সিটিতে নতুন পোপ হিসেবে কে নির্বাচিত হয়েছেন? ক জন পল, খ ফ্রান্সিস জোসেফ, গ রবার্ট প্রভোস্ট, ঘ বেনেডিক্ট। তাহলে উত্তরটা হবে গ রবার্ট প্রভোস্ট। উনিশ নম্বর প্রশ্ন, নতুন পোপের নাম কি রাখা হয়েছে? নতুন পোপের নাম কি রাখা হয়েছে? পোপ দশম লিও, পোপ একাদশ লিও, পোপ দ্বাদশ লিও, পোপ চতুর্দশ লিও। তাহলে উত্তরটা হবে গ পোপ চতুর্দশ লিও। বিশ নম্বর প্রশ্ন, রবার্ট প্রভোস্ট কত পোপ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন? রবার্ট প্রভোস্ট কততম পোপ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন? ক দুইশো পঁচপান্নতম, খ দুইশো সাতষট্টিতম, গ দুইশো পঁচাত্তরতম, ঘ দুইশো আশিতম। তাহলে উত্তরটা হবে খ দুইশো সাতষট্টিতম। একুশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক নার্স দিবস কবে পালিত হয়? আন্তর্জাতিক নার্স দিবস কবে পালিত হয়? দশ মে, এগারোই মে, বারোই মে, তেরোই মে। তাহলে উত্তরটা হবে বারোই মে বিশ্ব নার্স দিবস। বাইশ নম্বর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক নার্স দিবসের থিম কি? দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক নার্স দিবসের থিম কি? ক নার্স নেতৃত্ব দেওয়ার কণ্ঠ, খ নার্স স্বাস্থ্য ব্যবস্থা সুরক্ষিত করার জন্য একটি শক্তি, গ আমাদের নার্সরা আমাদের ভবিষ্যৎ, নার্সদের যত্ন আমাদের অর্থনীতিকে শক্তিশালী করে, গ নার্সিংয়ে একটি কণ্ঠ নেতৃত্ব দেওয়ার জন্য স্বাস্থ্য একটি মানবাধিকার। তাহলে উত্তরটা হবে গ আমাদের নার্সরা আমাদের ভবিষ্যৎ, নার্সদের যত্ন আমাদের অর্থনীতিকে শক্তিশালী করে।
তেইশ নম্বর প্রশ্ন, বিজ্ঞানীরা সম্প্রতি কোন বিরল গ্রহের সন্ধান পেয়েছেন? বিজ্ঞানীরা সম্প্রতি কোন বিরল গ্রহের সন্ধান পেয়েছেন? ক two M one five double zero A B B, খ two M one five one zero A B B, গ two M one five two zero A B B, ঘ two M one five three zero A B B. তাহলে উত্তরটা হবে খ two M one five one zero A B B. চব্বিশ নম্বর প্রশ্ন, নতুন আবিষ্কৃত গ্রহটি কোন দুটি নক্ষত্রের চারপাশে ঘুরছে? নতুন আবিষ্কৃত গ্রহটি কোন দুটি নক্ষত্রের চারপাশে ঘুরছে? ক যমজ লাল বামন তারা, খ যমজ সাদা বামন তারা, গ যমজ বাদামি বামন তারা, ঘ যমজ নীল বামন তারা। তাহলে উত্তরটা হবে গ যমজ বাদামি বামন তারা। পঁচিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের নতুন পেস বোলিং কোচের নাম কি? বাংলাদেশের নতুন পেস বোলিং কোচের নাম কি? Mitchell Johnson, Shaun Tait, Brett Lee, Jeff Thomson. তাহলে উত্তরটা হবে শন টেইট। ছাব্বিশ নম্বর প্রশ্ন, নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসেবে কত সালে শপথ গ্রহণ করেন? নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসেবে কত সালে শপথ গ্রহণ করেন? ক উনিশশো নব্বই সালে, খ উনিশশো বিরানব্বই সালে, গ উনিশশো চুরানব্বই সালে, ঘ উনিশশো ছিয়ানব্বই সালে। তাহলে উত্তরটা হবে গ উনিশশো চুরানব্বই সালে। সাতাশ নম্বর প্রশ্ন, নেলসন ম্যান্ডেলার নেতৃত্বে দক্ষিণ আফ্রিকার নতুন সংবিধানের মূল কথা কী ছিল? নেলসন ম্যান্ডেলার নেতৃত্বে দক্ষিণ আফ্রিকার নতুন সংবিধানের মূল কথা কী ছিল? ক বর্ণবাদ, খ গণতন্ত্র ও আইনের শাসন, গ একনায়কতন্ত্র, ঘ স্বৈরতন্ত্র। তাহলে উত্তরটা হবে খ গণতন্ত্র ও আইনের শাসন। আঠাশ নম্বর প্রশ্ন, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সত্তর সালে, উনিশশো বাহাত্তর সালে, উনিশশো চুয়াত্তর সালে নাকি উনিশশো ছিয়াত্তর সালে? উত্তরটা হবে খ এন উনিশশো বাহাত্তর সালে। উনত্রিশ নম্বর প্রশ্ন, জাতীয় রাজস্ব বোর্ড মূলত কিসের সাথে জড়িত? জাতীয় রাজস্ব বোর্ড মূলত কিসের সাথে জড়িত? ক শিক্ষা ও সংস্কৃতি, খ যোগাযোগ ও পরিবহন, গ কাস্টমস, মূল্য সংযোজন কর, আয়কর ও বিষয়ক রাজস্ব নীতি প্রণয়ন ও বাস্তবায়ন, গ পরিবেশ ও জলবায়ু পরিবর্তন। তাহলে উত্তরটা হবে গ কাস্টমস, মূল্য সংযোজন কর ও আয়কর বিষয়ক রাজস্ব নীতি প্রণয়ন ও বাস্তবায়ন। তিরিশ নম্বর প্রশ্ন, পাক ভারত তিরিশ নম্বর প্রশ্ন, পাক ভারত যুদ্ধ কোন চুক্তির মাধ্যমে শেষ হয়? পাক ভারত যুদ্ধ উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধ কোন চুক্তির মাধ্যমে শেষ হয়? দিল্লি চুক্তি, লাহোর চুক্তি, তাসখন্দ চুক্তি, সিমলা চুক্তি। তাহলে উত্তরটা হবে গ তাসখন্দ চুক্তি।